Hello guys, welcome to another vlog. তো আজকে অনেক দিন পর আমরা সেই বন্ধুরা মিলে ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি, তবে এখনও পর্যন্ত একজন মিসিং। তো আমরা সেখানে গিয়ে তার জন্য ওয়েট করব। আমরা বাসস্ট্যান্ড থেকে অটো ধরে নিয়ে পৌঁছে গেছি নেতাজি নগর ফোর এসসি মাঠের কাছে। এখানে খুব সুন্দরভাবে জায়গাটাকে সাজিয়েছে। এটা এখন আমব্রেলা স্ট্রিট বলেই ফেমাস, তবে এখানে আপাতত আমব্রেলা আমরা দেখতে পাইনি।
হাই করো।
তুই দাঁড়া, আগে জায়গা দখল, জায়গা মাঠে বসবো।
মমিতা ম্যাম জায়গা দখল করতে যাচ্ছে।
এইসব বলিস না, মান সম্মানের জলাঞ্জলি।
এই সাবধানে সাবধানে, জায়গা দখল করতে গিয়ে তারপরে ইলেকট্রিকের নিচে ঢুকে যায়।
তুই হাত
আমরা মিলে জায়গা দখল করেছি, শ্রীপর্ণা ম্যামও জায়গা দখল করেছে।
জায়গা দখল।
হ্যাঁ, বাও।
আমি আমি স্টাডি করে এসেছি।
এখান থেকে সব স্টলগুলো শুরু হচ্ছে। এটা ছিল একটা চায়ের স্টল, অনেক ভ্যারাইটিস চা এখানে ছিল। এখানেও চাউমিন, রোল, কফি, চা সব কিছুই পাওয়া যাচ্ছিল।
দই ফুচকা, দই বড়া,
তারপরে স্টলটাতে ছিল দই বড়া, দই ফুচকা। তারপরে স্টলে একটা আন্টি ছিল যিনি ব্রেড পকোড়া, রুটি, বেগুনি এই সমস্ত ছিল তার কাছে। আর তারপরে স্টলে টি কফি ছিল, তার সাথে সাথে একটা খুব দুর্দান্ত কম্বো ছিল, সেটা হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর ওদিকে ছিল পোলাও আর কষা মাংস।
ফ্রাইড রাইস চিলি চিকেন
তারপরে স্টলটা ছিল একটা মোমোর স্টল, যেখানে অনেক ভ্যারাইটিস মোমো ছিল। তারপরে স্টলে একটা নতুন আইটেম ছিল, যেটা ছিল তন্দুরি মোমো। পরের স্টলের কথা না বললেই নয়, এই স্টলটায় ছিল অনেক ধরনের ফ্রাইড আইটেম, তার সাথে ছিল অনেক রকমের পেস্ট্রিজ আর অনেক রিজনেবল প্রাইসেই পাওয়া যাচ্ছিল।
লেট করে দেখা দেখা লেট করে আসলি আসতে ঝগড়া করতে করতে।
এখানে মেঘা কেন এরকম পোজ দিচ্ছিল আমি জানি না, তবে এরপরে শুরু হয়ে গেছিলো গল্পের পর্ব।
এগুলো আবার তুলে আবার দিয়ে দিস.
আর তারপরে আমরা এক একটা আইটেম নিয়েছিলাম, তো সেই ব্যাপারেই এক এক করে বলবো যে কীরকম টেস্ট ছিল প্রত্যেকের।
দেখি,
ভিজে গেছে। আচ্ছা, চাটা আমি খাচ্ছি। এটা এটা হচ্ছে লঙ্কা চা। হ্যাঁ, হালকা টক টক লঙ্কার একটা স্মেল আছে, ঝাল নেই কিন্তু, খুব একটা ঝাল নেই। ভালো টেস্টটা, বেশ ভালো, বেশ ইউনিক একটা টেস্ট। আমি বলবো এটা যে এখানে আসবে, এটা হচ্ছে গিয়ে অবশ্যই ট্রাই করবে এই লঙ্কা চালটা। ভালো লেগেছে, ভালো ক্যামেরা দিয়ে না বাবু।
আমি চা নিইনি, আমি মোমো নিয়েছি।
সাপের মতো হবে ওটা, সাদা
চা আমি খাই না।
এত দেয়, এত লস্যি খা না রে। পঞ্চাশ টাকাতে পাঁচ পিস মোমো দিয়েছে, খুব ভালো ভালো স্টাফিং আছে, টেস্টও দারুণ খেতে। আমি বলবো এই মোমোটাও এসে ট্রাই করতে।
তোর কেরম লাগলো
মাঠের সামনে অবভিয়াসলি ভালোই, খুব সুন্দর।
চাটা? চাটা
ভালো ফুডিং চাটা খারাপ না। Chicken strip, K F C style chicken chips strips আর পপকর্ন।
হাতটা সরাও তো। তুই কিরকম
বাবা, আবার টেস্ট করতে হবে তো। আমাকে দে, আমাকে দে, আমাকে বলবি, আমি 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 শুরু করবো না।
বল?
কেমন
খুব সুন্দর, ভালো, দারুণ দারুণ।
বলো?
তো কেএফসি স্টাইলের চিকেন স্ট্রিপ, ঝোলের মধ্যে ল্যান্ড একটু স্টিকি থাকলে আরো ভালো হতো। ভালোই ভালো। আমাদের সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো আজকে।
সত্যি তাই।
ছিল চিকেন পপকর্ন, আর যেটা টেস্ট আমি বলবো কিরকম।
আমার নেই কিন্তু খুব ভালো।
গরমকালের সন্ধ্যাবেলায় এরকম একটা খোলা মাঠ আর তার পাশে যদি এত খাবারের আইটেম পাওয়া যায় তাহলে কেন আসবেন না? অবশ্যই আপনারাও এখানে আসুন, একবার ঘুরে যান। এবারে আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।